এই পর্বে আমরা আলোচনা করব আমরা যে দৈনন্দিন যে ভ্যাটের কার্যক্রম করব, কি কি রেজিস্টার আমাদের রাখতে হবে। এর আগে আমরা ভ্যাটের বিভিন্ন ফর্ম নিয়ে আলোচনা করেছিলাম। ওই ফর্মে আলোচনার ভিতরে কিছু কিছু ফর্ম ছিল যেগুলো আমরা অনলাইনে ঢুকে অনলাইন সিস্টেমে আমরা পূরণ করব। এর মধ্যে আবার কিছু ফর্ম ছিল চিঠি আকারে, যে এরকম ফর্মেট আকারে, যে আমরা যখন প্রয়োজন হয় মামলা মোকদ্দমা সংক্রান্ত ফর্ম। এখন আমরা আলোচনা করব আমাদের প্রতিদিন মানে আমরা যে ভ্যাট ভ্যাটের ভ্যাট নিয়ে যারা কাজ করে যে যে রেজিস্টারগুলো আমাদের প্রতিনিয়ত রাখতে হবে, সপ্তাহে সাত দিন বা মাসে তিরিশ দিন রাখতে হবে, আলোচনা করব। এখন দেখেন এই রেজিস্টারগুলিকে আমরা কয়েক ভাগে ভাগ করতে পারি। প্রথম হলো কিছু হচ্ছে অনলাইন ফর্ম, সিস্টেমে সিস্টেমেও দেওয়া যায়, এক্সেলে পূরণ করে দেওয়া যায়। কিছু হচ্ছে বই আর কিছু হচ্ছে রেজিস্টার। মূলত আমরা রেজিস্টার বলতে বুঝি এরকম বাধাই করা বইকে রেজিস্টার বলি। যেমন সিক্স পয়েন্ট ওয়ান ক্রয় হিসাব, এটা আমরা রেজিস্টার আকারে পাই। তেমনি সিক্স পয়েন্ট টু বিক্রয় হিসাব, উৎপাদনকারী মূলত সিক্স পয়েন্ট ওয়ান ক্রয় হিসাব রাখে আর সিক্স পয়েন্ট টু বিক্রয় হিসাব রাখে। তাহলে উৎপাদনকারীর জন্য দুইটা রেজিস্টার, কারণ সে র মেটেরিয়াল, প্যাকিং মেটেরিয়াল, সার্ভিস কিনে কিনে ক্রয় হিসাব এন্ট্রি দেয়। ক্রয় হিসাব থেকে সে প্রোডাকশন ফ্লোরে নিয়ে ইউজ করে। ক্রয় হিসাবে রিসিভ হচ্ছে সিক্স পয়েন্ট থ্রি দ্বারা যেসব পণ্য সেবা কিনবেন তার রিসিভ। আর ক্রয় হিসাবের আউট হচ্ছে আপনি প্রোডাকশন ফ্লোর থেকে রিকুইজিশন দিয়ে যে র মেটেরিয়াল বা বা সার্ভিস বা পণ্য বা সেবা। সিক্স পয়েন্ট টুর আউট হচ্ছে আপনি রিকুইজিশন দিয়ে যেই উৎপাদনে যেটা ব্যবহার করবেন, এটা হলো ক্রয় হিসাব। বিক্রয় হিসাব প্রোডাকশন ফ্লোর থেকে যে ফিনিশ প্রোডাক্ট পাবেন এটা আমরা বিক্রয় হিসাবে রাখবো, এবং বিক্রয় হিসাবের আউট হচ্ছে আপনার সিক্স পয়েন্ট থ্রি দ্বারা যে পণ্য বিক্রি করবেন। এখন এটা তো গেলো উৎপাদনকারী, কিন্তু আপনি যদি যাহা কিনেন তাহাই বিক্রি করেন তাহলে আপনি দেখবেন যে রিসিভ একটা, আউটও কিন্তু একটা। তাহলে আপনি ওই যে সিক্স পয়েন্ট ওয়ান ক্রয় হিসাব বা সিক্স পয়েন্ট টু বিক্রয় হিসাব না রেখে six point two point one ক্রয় বিক্রয় হিসাব রাখবেন, ঠিক আছে। তাহলে আমরা মূলত তিনটা রেজিস্টার পাই। এছাড়া বন্ড নিয়ে যারা কাজ করেন বন্ডের একটা রেজিস্টার থাকে, আর এটা হলো একটা। আর আমরা কিছু কিছু বই বই আকারে পাবো, এটা আমরা মানি রিসিট বা ক্যাশ মেমো বই বলতে পারি। যেমন আপনি ভ্যাট চালান কাটবেন সিক্স পয়েন্ট থ্রি, হ্যাঁ, অথবা টার্নওভার যদি চালান নেন সিক্স পয়েন্ট নাইন, এই দুইটা আপনি এটা চালান বই আকারে পাবেন। তারপরে দেখেন যে চুক্তিভিত্তিক চালানপত্র যদি আপনার কোম্পানি কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং করেন তাহলে আপনি এই পণ্য বা সেবা দেওয়ার সময় এই সিক্স পয়েন্ট থ্রি দিবেন না, দিবেন আপনি চুক্তিভিত্তিক চালানপত্র সিক্স পয়েন্ট ফোর। তারপর আপনার যদি কেন্দ্রীয় নিবন্ধন প্রতিষ্ঠান হয় যে এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে প্রোডাক্ট পাঠাইতে হবে, তাহলে আপনি দিবেন কি সিক্স পয়েন্ট ফাইভ। তারপরে আপনার কোম্পানি যদি লিমিটেড কোম্পানি, আপনার যদি বিডিএস এর প্রত্যয়নপত্র দেওয়া লাগে তাহলে আপনি সিক্স পয়েন্ট সিক্স প্রত্যয়নপত্র দিবেন। আর যদি আপনার দুই লাখ টাকার বেশি লেনদেন হয় সিক্স পয়েন্ট টেন, যদিও এটা ছাপানো আকার আছে, আসলে সিক্স পয়েন্ট টেন অনলাইনে দেওয়া যায়, অনেকে না জানার কারণে ছাপানোটা ইউজ করে, এটা অনলাইনে দিতে হবে, এটা হলো সিস্টেম। আমরা ধাপে ধাপে ওগুলিও দেখাবো। আমাদের ওই যে আপনি বিভিন্ন রকম রেজিস্টার এবং ফর্মের যে ভিডিওর পার্ট আছে ওইখানে আপনি দেখতে পারেন। তাহলে এখন আমরা ধারণা দেই যে আপনি কিভাবে বুঝবেন আপনার কোম্পানির নেচার অনুযায়ী কী কী রেজিস্টার রাখবেন। হ্যাঁ, আমরা এই ভিডিওটা ইচ্ছা করে বিস্তারিত করেছি যাতে আপনার ক্লিয়ার হয়। মূসক নাইন পয়েন্ট ওয়ান বা ভ্যাট রিটার্ন। আচ্ছা, যেই লোকের ভ্যাট নিবন্ধন আছে সে কি রিটার্ন দিতে হবে না?
তাহলে আপনারা এইভাবে মাথা সেট করেন যে আপনি ভ্যাট নিবন্ধন নিয়েছেন মানে নাইন পয়েন্ট ওয়ান জমা দিতে হবে। আমরা কি জানি ধারা দুইয়ে বলা আছে যে কি কর মেয়াদ মানে এক মাস, তাহলে ভ্যাটের বাসায় এক বছর হচ্ছে বারোটা কর মেয়াদ, তার মানে বারো মাস। তাহলে আমরা জানুয়ারি মাসে রিটার্নটা ফেব্রুয়ারি মাসে পনেরো তারিখের ভিতরে জমা দিব, ফেব্রুয়ারি রিটার্নটা মার্চ মাসে পনেরো, এইভাবে যে যেই কর মেয়াদ তার পরবর্তী মাসে পনেরো তারিখে রিটার্ন জমা দিব, এইভাবে বারো মাসে বারোটা রিটার্ন দিব। তার মানে মূসক নাইন পয়েন্ট ওয়ান সবাই জমা দিতে হবে। তার মানে আপনার ভ্যাট নিবন্ধন আছে মানে রিটার্ন জমা দিতে, তখন অনেকে এখনও ওই নাইন পয়েন্ট ওয়ান দেয় নাই, তাহলে সে জেনে রাখবেন ধারা পঁচাশি অনুযায়ী আপনার কিন্তু প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে জরিমানা হচ্ছে। দু হাজার বাইশের জুলাই থেকে এই জরিমানাটা পাঁচ হাজার টাকা আছে প্রতি মাসে রিটার্ন জমা না দিলে পার মান্থ। আর দুই হাজার বাইশের আগের জন্য হয়েছে কি যে আপনার ইয়া দশ হাজার টাকা ছিল এবং তার সাথে ইন্টারেস্ট আছে। তাহলে যারা যারা রিটার্ন জমা দিতেছে তারা কিন্তু ভুলে আছেন। সোজা কথা হলো আপনি ভ্যাট নিবন্ধন নিয়েছেন মানে নাইন পয়েন্ট ওয়ান আপনাকে জমা দিতেই হবে, এটা হলো মেন কথা। আর টার্ন ওভার নিবন্ধন নিলে এই জায়গায় দিবেন নাইন পয়েন্ট টু, এটা হলো ইয়া। সোজা কথা আপনি ভ্যাট নিবন্ধন আছে মানে আপনাকে রিটার্ন জমা দিতে হবে। দ্বিতীয় কথা হলো সিক্স পয়েন্ট থ্রি বা ভ্যাট চালান। এখন দেখেন যে আপনার কোম্পানির বিক্রি আছে মানে কি আপনাকে সিক্স পয়েন্ট থ্রি দিতে হবে। আমরা প্রায় দেখি অনেক সার্ভিস প্রদানকারী, অনেক ব্যবসায়ী রিটার্নে নাইন পয়েন্ট ওয়ানে সেল দেখাচ্ছে এত লাখ টাকা বিক্রি, কিন্তু সে nine point six point three issue করে না। তাহলে এটা কিন্তু একটা ভুল করতেছেন। বিশেষ করে আমরা দেখতেছি যে রপ্তানিকারকদের মধ্যে প্রবণতা আছে যে আমি তো ভাই এলসির মাধ্যমে বেচি। শুনেন, এলসির মাধ্যমে বেচেন এটা তো আপনার লিগ্যাল ডকুমেন্ট, এলসির মাধ্যমে বেচেন একটা কন্ডিশন যে হ্যাঁ আমি এলসির মাধ্যমে বেচবো, তাহলে দেশের বাইরে সেবা পাঠাই দিব, ডলার পেমেন্ট পাবো, পিএসসি রাখবো, আমার ভ্যাট অবধি। আপনি খাতাপত্র রাখতে নিষেধ করছে? আপনি তো কেউ খাতাপত্র রাখতে নিষেধ করে নাই, আপনি রাখেন না কেন? তাহলে আপনি ভুল করতেছেন, আপনি কিন্তু একসময় অডিটে ঝামেলায় পড়বেন। তার মানে আপনার রপ্তানিকারক হন আর যাই হন, আপনাকে পণ্য নাইন পয়েন্ট ওয়ানের সেলস দেখাচ্ছেন, তার মানে আপনাকে কি করতে হবে, সিক্স পয়েন্ট থ্রি ইস্যু করতে হবে। যারা যারা করে না তারা ভুল করতেছেন। আমরা প্রায় দেখি অনেকের ভিতরে সিক্স পয়েন্ট থ্রি ইস্যু না করার একটা প্রবণতা আছে। তার মানে যেই লোকের কালেকশন আছে, সেলস আছে, তাকে সিক্স পয়েন্ট থ্রি, তার মানে স্কুল কলেজ থেকে শুরু করে যারা যারা ভ্যাট নিবন্ধন নিয়েছেন, সেবা প্রদানকারী, software company, internet service provider থেকে শুরু করে সবাইকে সিক্স পয়েন্ট থ্রি কি সবাইকে ইস্যু করতে হবে। তার মানে আপনার কোম্পানির বিক্রি আছে মানে আপনাকে সিক্স পয়েন্ট থ্রি ইস্যু করতে হবে। তাহলে দুইটা আশা করি বুঝতে পারছেন। তৃতীয় হলো দেখেন, আপনি যদি উৎপাদনকারী হন তাহলে সিক্স পয়েন্ট ওয়ান ক্রয় হিসাব রাখবেন, আর ফিনিশ প্রোডাক্টের জন্য কি সিক্স পয়েন্ট টু বিক্রয় হিসাব রাখবেন। আর যদি আপনি যাহা কিনেন তাহাই বেচেন তাহলে six point two point one রাখবেন। ঠিক অনুরূপভাবে সেবা প্রদানকারী সেবা দিতেছেন, সেবা দিতে কিন্তু অনেক র মেটেরিয়াল কিনতে হয়, তাহলে পারচেজের জন্য ক্রয় হিসাব আর বিক্রি সেলসের জন্য কি সিক্স পয়েন্ট টু, আর ট্রেডিং ব্যবসায়ী যারা six point two point one. তাহলে আমরা ধরতে পারি সিক্স পয়েন্ট ওয়ান আর সিক্স পয়েন্ট টুর বিকল্প হচ্ছে six point two point one.
তারপরে হচ্ছে যে মূসক ফোর পয়েন্ট থ্রি উপকরণ উৎপাদক কারা দেবেন। দেখেন আইনে কোথাও বলা নাই যে কারা কারা সহগ জমা দেবেন, কিন্তু দুইটা জায়গায় রেফারেন্স আছে, আপনারা রেফারেন্স দুইটা নোট করতে পারেন। প্রথম হলো বিধি একুশে বলা আছে শতভাগ রপ্তানিমুখী প্রতিষ্ঠান রেয়াত না নিলে সহগ জমা দিবে না। ঠিক তেমনি দুই হাজার বিশ সালে আট নম্বর ব্যাখ্যা বলা আছে শতভাগ সেবা প্রদানকারী রেয়াত না নিলে সহগ জমা দিবে না। তাহলে এই দুইজন ছাড়া বাকি সবাইকে কিন্তু সহগ দিতে হবে। আর কোথাও কিন্তু রেফারেন্স নাই যে আপনাকে সহগ থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে। তবে হ্যাঁ, এটা হইতে পারে যে আমার তো রেয়াত নাই, আমি সহগ দিই না, কি হবে? এটা মাথায় রাখবেন, রেয়াত রেয়াত নিলে সহগ দিতেই হবে। ধারা ছেচল্লিশ অনুযায়ী যদি সহগ না দেন তাহলে কিন্তু আপনার রেয়াত কাটা যাবে। আর দ্বিতীয় কথা হলো আপনার রেয়াত নাই সহগ কি হবে, আপনি এইভাবে চিন্তা করবেন যে আপনি কিন্তু ভবিষ্যতে একটা অনাকাঙ্ক্ষিত ঝামেলায় পড়তে পারেন। কারণটা কি, যে আপনার তো মূল্যের কোনো ডিক্লারেশনই নাই যে আমার সম্ভাব্য মূল্য কত। তখন দেখবেন ওই যে আপনাকে vat অফিস থেকে ডাকবে, ডেকে বলবে যে ওনারা এত টাকা করে বিক্রি করতেছে, আপনি কমে বিক্রি করলেন কেন? এটা নিয়ে আপনাকে হয়তো একটা, কারণ আপনার তো কোনো ডকুমেন্টস নাই, ডকুমেন্টস দিলে একটা ইয়ে হইতো, তাই সংযোজনের কথা উনি তো জানে না। কারণ আমরা কি জানি, আমদানিকারক পণ্য আমদানি করার পরে ডিলার, হোলসেল, রিটেল এরকম বিভিন্ন জায়গায় হাত বদল হয়, আপনি এক জায়গায় থাকতে পারেন। এর জন্য শখটা দিয়ে দেওয়া কি বুদ্ধিমানের কাজ, এটা হলো একটা। আরেকটা হলো কি ভাই দেখেন, আপনার পণ্য বিক্রি করার সময় ভ্যাট নাই, এমন হতে পারে না আপনার র মেটেরিয়ালে ভ্যাট আছে, আপনি যখন পারচেস করছিলেন তখন তো ভ্যাট থাকতে পারে। তাহলে আপনি মাথায় রাখবেন যে শখ যদি না দেন তাহলে সরকার হয়তো ওই ভ্যাটগুলো আদায় করতে পারতেছে না, অথবা বুঝতে পারতেছে না যে আপনি যে অব্যাহতিপ্রাপ্ত পণ্য উৎপাদন করছেন, এই উৎপাদন করতে গেলে কী কী র মেটেরিয়াল ইউজ করছেন, তাহলে শখটা দিতে হবে। তাহলে শখ না, শখ কারা কারা দিবে আশা করি বুঝতে পারছেন। শতভাগ রপ্তানিমুখী প্রতিষ্ঠান বিধি একুশ, রেয়াত না নিলে শখ দিবে না। আর দুই হাজার বিশ সালে আট নম্বর ব্যাখ্যা অনুযায়ী সেবা প্রদানকারী রেয়াত না নিলে শখ দিবে না। এছাড়া যে আর সবাইকে কি শখ দিতে হবে, শখ না দিলে আপনার ভবিষ্যতে অনাকাঙ্ক্ষিত ঝামেলা পড়তে পারেন, এটা খেয়াল রাখবেন। তারপর হলো সিক্স পয়েন্ট সিক্স উৎস কর্তন। উৎস কর্তন সনদপত্র কি দেখেন, আপনার কোম্পানি যদি উৎস কর্তনকারী হয় তাহলে আপনি সিক্স পয়েন্ট সিক্স দেবেন। উৎস কর্তনের ভিডিওটা দেখে নেবেন, আমরা এখানে আলোচনা করলাম না কারা কারা উৎস কর্তনকারী। ওইখানে বলা আছে যারা যারা উৎস কর্তনকারী তারা কি করবেন, উৎস কর্তন প্রত্যয়নপত্র ইস্যু করবেন। তারপরে আপনার যদি ক্রয় থাকে, আপনার যদি বিক্রয় থাকে, তাহলে আপনাকে ডেবিট নোটও রাখতে হবে, ক্রেডিট নোটও রাখতে হবে। হ্যাঁ, ডেবিট নোট মানে ক্রয় বিক্রয় অনুযায়ী। তারপরে আপনার যদি কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং হয় যে আপনার একাধিক ব্রাঞ্চ, তাহলে কি করবেন, আপনি এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে পাঠায় তাহলে চুক্তিভিত্তিক পণ্য হস্তান্তর চালানো কি রাখতে পারেন। তারপরে যদি আপনার কোম্পানি কন্ট্রাক্ট ম্যানুফ্যাকচারিং করে তাহলে চুক্তিভিত্তিক। এইভাবে আমাদের কোম্পানির নেচার অনুযায়ী আমরা রাখবো। এখন আপনি বললেন যে হ্যাঁ, যারা ভিডিওটা দেখতেছেন দেখেন, উৎপাদনকারী হলে আপনি এই সবগুলো রেজিস্টার রাখবেন। এখন দুই একটা রেজিস্টার হয়তো আপনার প্রয়োজন অনুযায়ী কি নাও রাখতে পারেন, হুম, যে এটা কার্যকারিতা আসলে নাই, কিন্তু নর্মালি নাইনটি পার্সেন্ট সবাই রাখতে হয়। সেবা প্রদানকারী হলে ওই একই রেজিস্টার। তারপরে আপনি যদি এরকম হয় যে ট্রেডিং ব্যবসায়ী, তাহলে আমরা সিক্স পয়েন্ট ওয়ান টুর জায়গায় শুধু six point two point normally register সবাইকে একই রকম রাখতে হয়। তা আপনারা প্রায় বিভ্রান্ত থাকেন যে ভাই আমার তো সফটওয়্যার কোম্পানি, আমার কী রাখতে হবে? নর্মালি নাইনটি পার্সেন্ট এই রেজিস্টারগুলি সবারই রাখতে হয়। এখন দেখা গেলো যে আপনার কোম্পানি কি উৎস কর্তনকারী না, আপনি সিক্স পয়েন্ট সিক্সটা রাখলেন না, শুধু এই তো পার্থক্য।
আপনার সেবা প্রদানকারী আপনি ফোর পয়েন্ট থ্রি দিলেন না, এছাড়া বাকি রেজিস্টারগুলি কমন। তারপরে আমরা ইয়া একটু ইয়া আকারে দেখি যে মানে এই, এই এখানে তার লেখা যাবে না, আমরা ঘটনা আকারে দেখি যে আমাদের কোম্পানি কী কী রেজিস্টার রাখতে হবে।